ভুবনডাঙার সেই মাঠটা হঠাৎ কেড়ে নিল কে যে? সেখানে রোজ টুকরো বিকেল, ছুটির সকাল বসত সেজে। খেলার ছলে গানের দলে ঝলমলিয়ে উঠত বেজে। প্রাণের আপন গভীর গোপন মাঠখানাকে নিল কে যে? চৌধুরীদের শীতল দিঘি বেবাক লুটে নিল কে সে? যেখানে প্রায় সকালগুলো খিলখিলিয়ে উঠত হেসে, ডুব সাঁতারে চিত সাঁতারে রং বাহারি সোহাগ বেশে। সেই সে পুকুর আপন ভোলা হঠাৎ গায়েব করল কে সে? পূবপাড়ার ওই দোয়েল বাগান টুকরো করে দিল কে হে? আম গাছেতে জাম গাছেতে দুপুরগুলো উদম দেহে কাটত মজায়, গাছের ছায়ায় হইচই আর গহীন মোহে। বাগানটাকে ইট পাথরে ভরাট করে ফেলল কে হে? মাঠ পুকুর আর বাগানগুলো ছিল যখন ভুরি ভুরি, একটুকু হাঁপ ছাড়ত মানুষ ছুঁয়ে তাদের প্রাণের বুড়ি। হাড়মাদল জুটে গেল, পেছন থেকে মারল ছুরি। শিশু কিশোর বৃদ্ধ যুবার সুদিন করল চুরি।